চায়না থেকে আবিষ্কৃত রেটিল ওস্তাদ টেক কিলার সান ওস্তাদ বোম কিলার।
আল্লাহ গো, এই ব্যক্তির দৈনিক জানি পরিবারের একটা করে মানুষ মারা যায়। ও চাচি দিল না, আমারে হালাইলো।
ও শালা, তো চাষি কি দিব? তো চাষি তো আমারই দেয় না।
কে রে তুই পাও না, ভিক্ষা দাও। আল্লাহ নবীজির নামে ওরা ভিক্ষা দান, আল্লাহ নবীজির দান করিলে ধন সম্পদ কমে না, ধন সম্পদ আরো বৃদ্ধি পায়। হ্যালো
ওস্তাদ, আকাশ মারা তারা, গোয়া মারা সারা।
হ্যালো আন্নান ফকির, ঘটনা কি হেটা গো?
ওস্তাদ, আকাশ নামের এক বালক তার বাড়িতে ডাল ভাত খাওয়ার দাওয়াত দিয়েছে।
ওহে শিষ্য, আকাশ ভরা তারা নামের ছেলেটিকে বলে দে আমরা গরুর গোস্ত ছাড়া খাই না, আর আগামী দশ বছরেও আমাদের কোনো সিরিয়াল ফাঁকা নাই।
আপনি কি বেকার? কোন চাকরি বাকরি খুঁজে পাচ্ছেন না? সারাদিন টোটো কোম্পানির নাকলা ঘুরে বেড়ান, নিজের হাত খরচের টাকা পাচ্ছেন না, সারাক্ষণ মা বাবার কাছে গালি খাচ্ছেন। তাহলে চলে আসুন আমাদের এই ডিজিটাল ফকির সংগঠনে। এই সংগঠনে যুক্ত হলে কোনো টাকা পয়সা লাগে না। চায়না থেকে আবিষ্কৃত রেটিল ওস্তাদ টেক কিলার সান ওস্তাদ বোম কিলার উচ্চ শিক্ষায় শিক্ষিত ফকির দ্বারা ট্রেনিং করানো হয়।
এ বন্ড, তোর ভিডিও বানানো হয়েছে?
Yes boss.
তাড়াতাড়ি ওই ফেসবুক আর টিকটকে আমাদের এই ভিডিও আপলোড দে, আর আজকে কিন্তু তাড়াতাড়ি অফিস যেতে হবে।
জি বস, ঠিক আছে, আমি রেডি হয়ে আসতেছি।
ওকে, কত টাকা কত পয়সা ঘুরে যায়, ফকিরে ফাঁকা দান করিলে বিপদ আপদে পাওয়া যায়। ও গো দাও গো, দিয়া যাও, দিলে বড় হইব। কে রে তুই পাও না, ভিক্ষা দাও।
হেট বেটা, লাথি মারলি কে? ফকিরা সাহস করতে পারো, ফকিরে পাওয়ার দিয়ে আসতে না, একদম ঘেরে এলাম আমি।
এই তোদের মতো লোকজনের জন্য তো আমাদের এত অভাব, গরিব ঠেকে গেছি গা, আমাদের কি কোনো হক নাই?
তোরা ভিক্ষা দেস না দে, ঠিক মতো তিন বেলা খাওয়ান পায় না।
এই যে কতদিনের ভিক্ষা যে পায় তোরা দেস না, তোর নামে আজকে হ্যারাসমেন্টের মামলা করবো।
দেখ ফকিরের কত বড় পাওয়ার, আমার নামে মামলা হরবো।
কি মনে করছিস তুই? তোর নামে কেস দিব, তোর বাবার নামে কেস দিব, তিনশো চোদ্দ মোতালেব কেস দিব।
ওটা মোতালেব না, মোতাবেক হইব।
এই এত ইংরেজি মারাইস না, তোদের মতো লোকজনের জন্য এই গ্রামে লক্ষ লক্ষ টাকা বাই পড়ে আছে। এই বাকিগুলো দিলেই কবে আমি আনোয়ার ভাই নিয়ে ঘুরতাম, তোদের জন্য পারি না। তুই তো মামলা তো ঠিকই খাবি, একদম মামলা খাবো।
তোর বাড়িতে আর জামু কি কামাই হরি আমি? হ্যাঁ, দুশা চলে ভাত রাইন দেখ, খাবার বাসনা বহিরে দেখলে।
খাবে বড় লোকের ধন ও সোনা গো, খাবে বড় লোকের ধন ও সোনা গো। ও ভাই দিয়া যাও, দিলে বারে।
কি দিলে বারে?
ফকিরের টাকা পয়সা দিলে ধন সম্পদ বাড়ে।
এ দশ বছর আগে দাম পাঁচ টাকা দিয়েছিলাম, কো আমার তো কোনো কিছু বাড়লো না, আরো সব কমে যাইতেছে।
হ্যাঁ সর্বনাশ, বেশ তো ভালোই দেওয়া যায়, তো ব্যবহার এমন কে? দশ বছর আগে পাঁচটা দিছে, এখনো কয় বাড়ে না।
হ পাঁচ টাকা দেবো কে? আমি এখন পাঁচ বিঘা জমি লেহা দিই গে।
বাপুরে তোমার মতো কিপটা দেখি নাই কে?
আমরা ভিক্ষা করে চলি, তা আমাদের ফুরুং ফারুং কম না, কলা দিয়ে পামুক খায়।
ও বাড়ির যাই, বাড়ির যাই চাষির থেকে নাই কে।
ওই শালা চাষি কি দিব? তো চাষি কি কামাই হরে? সার টুটি কিন্তু ফিরে আলাম।
ও চাষি দিল না, আমারে হালাইলো।
ও শালা তো চাষি কি দিব? তো চাষি তো আমারই দেয় না।
দেয় না মানে?
ও না মানে না মানে ওই যে ভাতের কথা কইছি, মাঝে মাঝে রাগ উঠলে ভাত দেয় না তো।
তোমারে না দিল বাপু, চাষি আমারে ঠিকই দিব। যাই চাষির বাড়ির যাই।
শালা বাড়িতে গেলে শালা বাইরে মেরে ভালো মানে শালা নিজেই ভাত পাই না, আবার বিজ্ঞান নাকি আসছে।
হ্যাঁ দেখছে বাবার, চাষি ডাকছি ভাল লাগতেছে না, ভাবি ডাকলে ঠিকই ভাল লাগতো, আপা ডাকলে ঠিকই ভাল লাগতো।
তোরে কিন্তু কেন সোজা পিটামু, তুই এখান থেকে গেছিলেন থেকে।
ও চাষি গো, ভাই স্যার চারটে ভিক্ষা দেন গো।
না গো বাবাজিরা, মাফ করো।
ও দিতেন না, না দিলেন থুয়ে দেন গা।
বিয়ার বড় ঠঙ্গা।
ফের ঘেরে দিয়েন না, না দিলে কি আর জোর করে নেওয়ান যাব?
গার্লফ্রেন্ডের জায়গা দিয়ে চলে গেছে গা, একশো টাকা মানত করছি যে গার্লফ্রেন্ডটা আবার যেন ফিরে আসে। দেখি একটা ফকির টকির পাই নাকি, টাকাটা দিয়ে দিমু।
এই জগতে ভিক্ষা দেওয়ার চাইতে মাপ চাওয়ার লোক বেশি গো। ও ভাই গো, দেন গো কিছু।
দিলি ফুরবো না।
টাকা দিমু, কিন্তু আগে আমার জন্য দোয়া করো। আমার বড় বড় স্বপ্ন আছে, সেগুলো যেন পূরণ হয়, দোয়া করো।
দোয়া করতেছি, টেহাটা একটু বাড়ায় দিও। আল্লাহ আল্লাহ গো, এই ব্যক্তির দৈনিক জানি পরিবারের একটা করে মানুষ মারা যায়, আমরা জানি প্রতিদিন জিয়ারত খাবার পারি গো আল্লাহ।
কি কইতেছেন এগুলা? আমি এই দোয়া করতে কইছি, ভালো দোয়া করুন। আমার গার্লফ্রেন্ড হেরে গেছে, তাতে এখন ফিরে আইসে, এই দোয়া করুন।
গার্লফ্রেন্ড হারাই গেছে আল্লাহ, গার্লফ্রেন্ড তাড়াতাড়ি ফিরে পায়, আমরা সকলে জানি তারে নিয়ে সুখে শান্তিতে সহবাস করতে পারি।
এই মিয়া কি দোয়া করেন না, এই ধরেন একশো টাকা দিয়ে দিলাম।
হ হ একশো টাকা, আর কিছু দেওয়া যায় না মুরব্বী।
দিলি তো ভালো হলে নিয়ে। হ্যাঁ আপনার এখন আমার ঘর বাড়ি সব লেখা দিমু।
ভালোই কইছেন, আমাদের আবার ঘর বাড়ি নাই কে, জমির দাগ নাম্বার আর খতিয়ান নাম্বারটা কন লেখা ফেলাই, দলিল হরা লাগবো না আবার।
সর্বনাশ, খাতা নিয়েও ঘুরে।
তো খাতা নিয়ে ঘুরবো না, তোমাদের এই গ্রামে কত ভিক্ষা বাহি পড়ে আছে, এলে যদি না লেহি আমগো আবার লস হয়ে যাইব, এই জন্য তো খাতা নিয়ে ঘুরি।
ভাই মা পোষাই দোয়াও চাই, এগুলো আপনারা নিয়ে যান গা।
এই জগতে ভিক্ষা দেওয়ার চাইতে মাপ চাওয়ার মানুষ বেশি গো। আরে এখানে আবার কোন হালার পুতে কল দেয় রে? হ্যালো, ওই মাঠে আছে, তাড়াতাড়ি ক কি হয়েছে?
ওস্তাদ, ফেসবুকে যে রিলস ভিডিওটার বিজ্ঞাপন দিছিলাম, সেখান থেকে একজন মায়া কল দিছে, সে কোথায় আমাদের সংগঠনে যুক্ত হইব, আমাদের সাথে ভিক্ষা করব। ওস্তাদ তোকে কি নেব?
ওরে মাইয়া মানুষ নেন যেত না, ওরে কিছু টাকা পয়সা দিয়া মোবাইল কিনে দে, মোবাইল কিনে টিকটক, ইনস্টাগ্রাম, তারপরে ফেসবুকে রিলস বানাবার কর, নাচানাচি করে কর, এতেও যদি না হয় ইমুতে চাকরি নিতে কর, এই ভিক্ষার চাইতে বেশি ইনকাম হইব।
प्यारी समझ।